যে মাশাআল্লাহ নামছে, এই যে ছোট পানি, এত হাইট না, তাও গোসল করতেছে। কবুতর পারবে না গোসল করতে, তাও চেষ্টা করতে ওদের। এই যে মেন একটু একটু ঠান্ডা পানি দিব এখন এই যে জায়গায় না, ওই যে আরেকটা উপরেতে নামতাছে, এটা নাইমাই দেখবেন ডাইরেক্ট গোসল। এই যে নাইমাই গোসল, চিন্তা ভাবনা ছাড়া। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান যেই গরম, কবুতর আর মুরগির জন্য প্রচুর খারাপ, তাই আজকা আমরা সবসময় চিন্তা করি যে হয় সুইমিং পুলে গোসল করতে যাই বা যেখানে পুকুর আছে হয়তো গোসল করতে যাই। যারা আটকায় পারলি বেশিরভাগ তারা হয়তো গোসল করতে দেয় না, আর দেওয়ার না বেশিরভাগ না কারণ হয়েছে আমাদের কোনো টেরে বা এইসব কিছু নাই, তাই আমরা হয়তো গোসল করতে দেই না। কিন্তু আজকা হয়তো এত তাপমাত্রা যে আজকে গোসল করতে দেবে যে একটা ঠান্ডা পানির বোতল আনছি। আমার এখানে যে পানির ইয়াটা আছে ওইটা এত গরম হইছে যে দেখলাম ওইটা ঠান্ডা পানি ছাড়া কাম হবে না। আর আমার টাঙ্কির পানিও আপাতত প্রচুর গরম, আর যেহেতু গোসল করতে দেওয়ার মতো কিছু নাই, তাই হয়তো আমরা চিন্তা করছি এখানে একটা ট্রে আছে কবুতরের, ওইটা একবারে নতুন ট্রে, ওই ট্রেটাতে আমরা হয়তো গোসল করতে দিব। এই যে আমাদের রেসারগুলা, ওদের বাচ্চা ধরতে গিয়ে ওরা হয়তো বের হয়ে গেছে, এটা সরায় নিয়ে আগে। এই যে ট্রেটা এখানে ফালানো অনেক দিন ধরে, হয়তো দেওয়া হয় না, এই যে এই জায়গায় রাখি। এটা বললাম বেশি হাইট না, এটা হইতেছে 1.5-2 আমাদের যে ট্রেটা ওইটা। এই দেখেন আগে লফটের অবস্থাটা দেখাই। এই যে নানি মুরগিরে খাবার দিছে এই জায়গায়। আসলে যে তাপমাত্রা মুরগির অবস্থা, ওই যে প্রত্যেকটা মুরগি, ওই যে আমাদের টাইগার মুরগি, এই মুরগিটা কালকা ডিম পারছে, দেখেন ওর অবস্থা দেখেন। এই যে প্রত্যেকটা মুরগির অবস্থা আরো বেশি খারাপ এই গরমে, এই জন্য নানি ভিতরে খাবার দিছে। আর খাবার ভিতরে দিলে লফট একদম ওরা মানে এত ময়লা করে, আগেই যেন পানি নাই, পানিটা ভালোই ঠান্ডা। এই যে একটু জায়গায় পানি দিতেছি, এটার ভিতরে কবুতর পারবে না গোসল করতে, তাও চেষ্টা করতে ওদের। এই যে এখন দিব মেন একটু ঠান্ডা, একটু ঠান্ডা পানি দিব এখন এই যে জায়গায়।
এখন আমাদের মেন কাম, কবুতরগুলা দেখাই যে যায় বাইরানোর জন্য কি করতেছে, পানি দেখাই। আয় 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 আয়, এই যে বের হয়ে গেছে গা, পানি দেখাই বের হওয়ার লেগে যে সবগুলা পাগলামি করতেছে। আয় আয় আয়, হুম হুম, না বেরো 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 বেরোবো। এই যে একটা, দেখেন দেখেন দেখেন, বাচ্চাটারে মাত্র ফালাই দিছে। বাচ্চারে গরমের জন্য এই যে পেটে কোনো খাবারই নাই বাচ্চার। এই দেখেন, এই যে বাচ্চা খাবারের জন্য পাগল হয়ে গেছে গা, দেখেন। আচ্ছা, ওদেরকে খাবার পরে দিই, আগে মেন পেয়ারগুলোকে বাইরে ছেড়া দিই, হাত দিয়ে দুইরা। আসো, বাচ্চার খাবার একটু পরে দিই। অলরেডি ওই জায়গায় গোসল শুরু হয়ে গেছে। এই যে আরেকটা, এটা আমাদের আরেক শাহজাহানপুরি জোড়া। মারো না মারো না মারো না, আমার ডর করতেছে আবার মুরগি ওদের মারে নাকি। মুরগি আমরা আটকাই নাই। আসো আসো আসো। এই যে সাদাটা বাইরনের জন্য একদমই হয়ে গেছে গা। সাদাটা হইতেছে আমাদের অতিথি কবুতর। এই যে অলরেডি শুরু, অনেকদিন পর ছাড়া পাইছে, তাই আগে ইটকা মাটি এইসব খাইতাছে। এখনো কেউ গোসলের প্রস্তুতি নেয় নাই, কিন্তু এই যে ওরে দেখা মনে হইতাছে যে ওই গোসলের একটা ভাবসাব। এই গরমে কবুতর বাচ্চা একবারে খুব কম খাওয়ায়, যারা পালেন হয়তো তারা জানেন। আর আমাদের রেসারগুলা তিনটা বাচ্চা ছিল, মানে দুইটা ওর আর একটা শাহজাহানপুরীর বাচ্চা। একটা বাচ্চা আমরা নিচে নিয়ে গেছি টেম করার জন্য, আর দুইটা ওদের কাছে রাখছি। আর ওই শাহজাহানপুরীর বাচ্চা তো দেখলেনি, অনেক বড় ছোট হয়ে গেছে গা বাচ্চাগুলা। আমি আপনাদের একটু বের করে দেখাই বাচ্চাগুলো কতটুকু বড় ছোট। এই যে এগুলো হইতাছে আমাদের রেড চেকার মাদি আর সবজি নর, এগুলার বাচ্চা দুটোটাই রেড চেকার আসছে। এই যে দেখেন, মনে হইতাছে কি কেমন দেখা যাইতাছে। আর এই যে এখানে শাহজাহানপুরীর বাচ্চা অনেক ছোট বড় হয়েছে এবারকার বাচ্চাগুলা, গরমে প্রচুর কম খাওয়ায়, তাই আমরা ওদেরকে একটু হ্যান্ড ফিটিং করাবো। এই যে একটু হ্যান্ড ফিটিং আইন এখানে থুয়ে দিছি, আমি একটু পরে খাওয়াবো। আসলে আমার নিজেরই অনেক ঘাম পাইতাছে, যে কষ্ট এই গরমে।
আমি আজকে একটা জিনিস বুঝলাম না, এত গরম তাও কবুতর এখন পর্যন্ত পানিতে নামে নাই। দিছি 10 মিনিট হয়ে গেছে, এখনো পানিতে নামে নাই। এই যে মাশাআল্লাহ নামছে, এই যে ছোট পানি, এত হাইট না তাও গোসল করতেছে। হয়তো অনেকদিন পর ছাড়া পাইছে, খুব আনন্দ ওদের মনে। দেখেন মাশাআল্লাহ, যে কবুতরটা অনেক ইয়া হইতাছে তাও হয়তো গোসল করতেছে না। ওই যে আরেকটা উপরেতে নামতাছে, এটা নাইমাই দেখবেন ডাইরেক্ট গোসল, কোনো কথা নাই। সবচেয়ে বেশি মজা করতেছে শাহজাহানপুরি বাচ্চার বাবা মা। ওই যে এই যে নাইমাই গোসল, চিন্তা ভাবনা ছাড়া। যারা এখন কবুতর পালেন অবশ্যই কবুতরগুলাকে একটু গোসল করতে দিবেন এই গরমে, তাহলে কবুতরগুলা হালকা হইলেও রিল্যাক্স থাকবে। আর অনেকেই বলেন যে ভাই আমরা খাঁচায় পালি বা ঘরে পালি বা ঘরের সাইডে পালি, মানে ঘরের সাইডে আঙিনাতে সব জায়গায় গোসল করতে দেওয়া যায় না, বা আমরা ছাইরা পালি না, একদম আটকাই পালি। যারা এইসব বলেন তাদের জন্য আমি একটা ছাড়বো, ছাড়বো তোদেরকে একটু পরে ছাড়বো। যারা এইসব কথা বলেন তাদের জন্য একটা কথাই চিন্তা আমার, যে এইসব খাদা একটা পরিষ্কার খাদা নেবেন, খাদার ভিতরে পানি দিয়া ভিতরে দিয়া দিবেন, দিলে হয়তো যা হবে ওরা গোসল করবে দেখবেন। খাদাটা একটু ভিতরে দিলে, খাদাটার ভিতরে একটু পানি দিলে ওরা ভিতরে দিলে ওরা গোসল করবে। পরে খাদাটা বাইর করে নিয়ে আপনারা অবশ্যই টেরেটা পরিষ্কার করে দিবেন, তাহলে টেরেটা ময়লাও হবে না পানি, কারণ টেরের ভিতরে যদি পানি আর এইসব জমা থাকে তাহলে কবুতর হয়তো অসুস্থ বেশি হয়। আর দেখেন মুরগিগুলা গরমে, মুরগিগুলারে এখন ওই যে আরেকজন এই পর্যন্ত হয়তো 3টা ডাক দিয়া দিছে, এগুলার এখন হয়তো স্প্রে করে দিবে যে ওদের হাঁপানি প্রচুর পরিমাণ।